বিসমিল্লাহ রহমান রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে তিনটা তেরো সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটা আমাদের জয়পুরহাট থেকে এক ভাই অর্ডার দিছিল যে আমার তিনটা মেশিন লাগবে, তিনটা মেশিনের রঙও একই ধরনের হবে, মেশিনটার ধরনও একই রকমের হবে। তো আমরা সেই অর্ডারটা, মালটা আমরা কমপ্লিট করে আজকে রং করলাম। রং করে আগামীকালকে আমরা তার গন্তব্যে পৌঁছায় দেব। আমাদের এক একটি মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা দেওয়া আছে। আমরা এই হ্যামার মেশিনটা নিজস্ব কোম্পানিতেই দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। উনি ডেলিভারির যে মুখটা, এই মুখটা বলছিল গোল করে দিতে, গোল করে দিলে নাকি বাধাটা ভালো হয়। আমরা কাস্টমারের চাহিদা মতো সেই মুখটা আমরা গোল করে দিয়েছি এবং প্রিমিয়ামগুলো আমরা অনেক ক্লিন করে দিয়েছি। এই ক্লিন করার কারণে আপনার মাল ডেলিভারি অনেক বেশি দিতে পারবেন এবং অনেক ফিনিশিং দিতে পারবেন। আমাদের এই মেশিনটা ব্যবহার করা খুবই সহজ, এতে কোনো ড্রাইভার লাগে না। আমাদের এই হ্যামার মেশিনের সঙ্গে তেরো সাইজ হ্যামার মেশিনের সঙ্গে সাড়ে সাত থেকে দশ ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। আমরা এই ডেলিভারি মুখটা আগের থেকে অনেক উন্নত করে দিয়েছি, যাতে আপনি কাপড়টা বাঁধতে অনেক সুবিধা হয়। আমরা কাস্টমার যেমনটি চাই আমরা সেইভাবে মেশিন দেওয়ার চেষ্টা করি। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলা নিজস্ব কোম্পানিতেই তৈরি করি। আমাদের মেশিনের গুণমান অনেক ভালো। আমাদের মেশিনের সঙ্গে অন্য কোনো মেশিন মিলবে না। আপনি হ্যামার মেশিন কেনার আগে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের লোগো দেখে কিনুন। একটি হ্যামার মেশিন দিয়ে আপনি দশ ধরনের কাজ করতে পারবেন। আগে যেমন চাকিতে পাথরের ঝামেলা ছিল, আমাদের এই হ্যামার মেশিনের পাথরের কোনো ঝামেলা নাই। প্রায় এই হ্যামার মেশিনগুলা খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।